এশিয়া কাপ এলেই ভারত পাকিস্তান নামটা যেন বাজে যুদ্ধের ঢাকের মতো। মিডিয়া তোলপাড়, দর্শক উত্তেজনায় ফেটে পড়ে, আর সাম্প্রতিককালে আফগানিস্তানও সেই কোরাসে ঢুকে পড়েছে। আলো ঝলমলে হেডলাইন, তপ্ত বিশ্লেষণ সবই যেন তাদের ঘিরেই। কিন্তু ছায়ার ভেতরেই একদল চুপচাপ দাঁড়িয়ে থাকে। ইতিহাসে ছয়বার ট্রফি তুলেছে তারা, ভারতের থেকে মাত্র দুই ধাপ পিছিয়ে। অথচ সবাই ভুলে যায় এই দলটার নাম শ্রীলঙ্কা। তাদের এতটা হেলাফেলা করা হয় এশিয়ান মঞ্চে। অন্যরা যখন বাঁশি বাজায়, তারা তখন তাদের নিজস্ব বাদ্যযন্ত্র নিঃশব্দে সুর মেলায়। আলো জ্বলে উঠলেই মঞ্চ কাঁপিয়ে দেওয়ার মিশন শুরু হয়। লঙ্কান সিংহরা আসলে বড় আসর আসলেই অন্য দল। charith asalanka র নেতৃত্বে শ্রীলঙ্কার এই দলটার অভিজ্ঞতা আর তারুণ্যের রক্তের এক অদ্ভুত মিশ্রণ। ওপরে আছে তিন ভরসার নাম পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস আর কুশল পেরেরা। নিসাঙ্কার স্থিরতা, মেন্ডিসের ঝলমলে আক্রমণ আর পেরেরার আগুন ঝরা শুরুর মেলবন্ধনে এই টপ অর্ডার হয়ে উঠতে পারে প্রতিপক্ষ বোলারদের জন্য দুঃস্বপ্ন। তিনজনের ব্যাট একসাথে গর্জে উঠলেই মরুভূমির রাত ভেসে যাবে চামড়ার বলের ঝমঝম শব্দে।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
তবে লঙ্কান দলটার আসল ইঞ্জিন তাদের মিডল অর্ডার। আসালাঙ্কা নিজে ঝড়ের ভেতরে নোঙরের মতো দাঁড়ান, আর দাসুন শানাকা কিংবা কামিন্দু মেন্ডিস ব্যাট ঘুরিয়ে হাতে নিয়ে আসেন ঝলকানি। পাওয়ার হিটিং কিংবা ম্যাচ ফিনিশিংয়ে অনবদ্য তারা। তারা ফিরে গেলেও হাসি মুখে হাজির হন ওয়ানিন্দু হাসারাঙ্গা। তারাও ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। তবে হাসারাঙ্গার আসল ক্ষমতা বল হাতে, শ্রীলঙ্কান দলেরও তাই। দলের আসল অস্ত্র লুকিয়ে আছে ঘূর্ণিতে। আরব আমিরাতের ধীর বাউন্সি উইকেটে স্পিনাররা সোনার দামে বিকোয়, সেখানে শ্রীলঙ্কা যেন সোনার পাহাড় করে রেখেছে। হাসারাঙ্গা জালের মতো ঘুরিয়ে মারেন, মাহিশ থিকসানা বলকে যেন অদৃশ্য সুতোয় বাঁধেন, আর দুনিথ ওয়েলালাগে বাহাতি কোণ থেকে ব্যাটারদের বুক কাঁপিয়ে দেন। তার উপরে মাথিসা পাথিরানা, নুয়ান থুসারাদের স্লিঙ্গিং অ্যাকশন যেন হঠাৎ বজ্রপাত। প্রতিপক্ষের তালগোল পাকানো একেবারে নিশ্চিত। আমিরাতের এই উইকেট, এই আবহাওয়া সবই যেন কলম্বোর একটা এক্সটেন্ডেড ভার্সন। শ্রীলঙ্কান ব্যাটাররা স্পিনকে পড়েন খোলা বইয়ের মতো, আর তাদের বোলাররা জানেন কখন কোথায় ছুরি বসাতে হয়। ফলে শ্রীলঙ্কা যখন ছুটতে শুরু করে তখন তারা সমুদ্রের জোয়ার, শুরুতে নীরব, শেষে অপ্রতিরোধ্য। এবারও যদি তারা আলো কেড়ে নেয়, অবাক হবেন না কেউ। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।